নবীজির দ্বিতীয় খলিফা, যার ব্যাপারে তারিখুল খোলাফাতে স্পষ্ট জালালউদ্দিন সুয়ুতি লিখেছেন, সাইয়েদনা ওমর ফারুক এমন একজন ব্যক্তি ছিলেন, 31 লক্ষ বর্গমাইল রাজ্যের শাসক ছিলেন সাইয়েদনা ওমর ফারুক। সুবহানাল্লাহ পড়ে। সাইয়েদনা ওমর ফারুকের ব্যাপারে তারিখুল খোলাফাতে জালালউদ্দিন সুয়ুতি লিখেন, আমার রাসূল যখন মেরাজের রজনীতে জান্নাত ভ্রমণ করার জন্য গেলেন, গিয়ে দেখেন জান্নাতে বিশাল বড় সাইনবোর্ড লাগানো একটা ঘরের ভিতর উপরে, এবং দরজায় লেখা, এই জান্নাতের কামরাটা যার হবে তিনি হলেন সাইয়েদনা ওমর ফারুক। সাইয়েদনা ওমর ফারুক তো সেই ব্যক্তি যিনি এসেছিলেন নবীজির মাথা কাটার জন্যে। বয়স ছিল কত? কত বয়স ছিল? 26 বছর। কত বছর বলেন? কত বছর? 26 বছর। যুবক ছিলেন, যুবক ছিলেন। ওমর ফারুক ইসলাম ধর্ম গ্রহণ করার ইতিহাস আপনারা জানেন। আমার রাসূল মক্কাতে যখন কালেমার দাওয়াত দেওয়া গোপনে গোপনে শুরু করলেন, আবু জাহেল নবীজির বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করলো। আমার নবী মক্কাতুল মুকাররমার দারুল আরকামের ভিতরে বসে নবীজি দোয়া করেছিলেন। সেই দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আইজিল ইসলাম বি আহাদিল উমরাইন। আমার রাসূল আল্লাহকে বলছিলেন, মালিক, এই মুহূর্তে আমি ইসলামের দাওয়াত দিতে চাই, তবে শক্তিশালী একজন মানুষ ইসলামের পক্ষে থাকা খুবই জরুরি। আমি দোয়া করছি, একজন হলেন আবু জেহেল, আরেকজন হচ্ছেন খাত্তাবের ছেলে ওমর। কে দোয়া করতেছেন? কথা বলে কে? নবীজি। নবীজির দোয়া কি কবুল হয়? আর জোরে জোরে। আরে হয় না, তিনি তো মুস্তাজাবুদ দাওয়া, তিনি তো যা চান তাই হয়ে যায়। সুবহানাল্লাহ। তিনি তো নামাজে দাঁড়িয়েছেন, কাবা নিয়ত করেছেন, কাবা পরিবর্তন হওয়ার জন্য পরিবর্তন হয়ে গেছে। সুবহানাল্লাহ। তিনি তো পা জমিন থেকে তুলেছেন আর সে আজিমে মেরাজে চলে গেছেন। তিনি তো যা বলতেন, তিনি যা ইয়েস বলতেন শরীয়তে সেটা ইয়েস হয়ে যেত, তিনি তো যেটা নট বলতেন শরীয়তে সেটা না হয়ে যেত। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, সাইয়েদনা ওমর ফারুক নবীজি দোয়া করেছেন দারুল আরকামে বসে, ওইদিকে নবীজির দোয়া ওমরের কলিজায় গিয়ে লেগেছে। প্রিয় ভাইরা, দোয়া এমন একটি জিনিস, ওই যে যুদ্ধের সময় মিসাইল যে হামলা করে, কয়েকদিন আগে দেখেন না ইরান থেকে মিসাইল ছেড়েছিল, মিসাইল যে হামলা করে, মিসাইল হামলা করলে যতটুকু অ্যাডাকশন হয়, মুমিনের দোয়া আল্লাহর কাছে তার চাইতে বেশি অ্যাডাকশন হয়। সুবহানাল্লাহ বলেন।
প্রিয় ভাইরা আমার, দোয়ায় মানুষের তাকদীর পরিবর্তন হয়ে যায়। দোয়া এমন একটি জিনিস, দোয়া করলে গরিব ব্যক্তি ধনী হয়ে যায়। দোয়া এমন একটি জিনিস, দোয়া করলে আপনার তাকদীর আল্লাহ তাআলা খুলে দেন। এই জন্য বহু মানুষের কাহিনী আমি জানি, এক সময় গরিব ছিল, তিন বেলা ভাত খেতে পারতো না, এইরকম গরিব ছিল, কিন্তু ওই মানুষগুলো এক সময় কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। আপনি তার ইতিহাস তালাশ করেন, দেখবেন সে হয়তো আল্লাহর কাছে রাতের আধারে কাঁদছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা দোয়া করতে চাই, চাই, চাই। দোয়া করবেন। দোয়া কার কাছে করবেন? আল্লাহর কাছে। আল্লাহর কাছে দোয়া করতে কি লজ্জা লাগে নাকি? প্রিয় ভাইরা আমার, বলতেছিলাম সাইয়েদনা ওমর ফারুকীর কথা। নবীজি ওমর ফারুকীর জন্য দোয়া করেছেন, সেই দোয়াটি ওমর ফারুকীর কলিজায় গেলে গেছে। ওই দিন থেকে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে শুধু ফলো করেন। নবীজি যখন ডান দিকে যান, ওমর ফারুক পিছন দিকে ডান দিকে যান। নবীজি যখন বাম দিকে যান, ওমর ফারুক পিছনে পিছনে বাম দিকে যান। অর্থাৎ নবীজি যেই দিকে যান, খাত্তাবের বেটা ওমর সেই দিকে যায়, নবীকে ফলো করে। সুবহানাল্লাহ। আমার রাসূল একদিন মসজিদে নববীর সামনে, মসজিদে হারামের সামনে দাঁড়িয়েছেন, হাতিমে কাবার সামনে নামাজ পড়ার জন্যে নামাজ পড়তেছেন। ইন the mean time সাইয়েদনা ওমর ফারুক পিছনে দাঁড়িয়েছেন নবীজির কণ্ঠে তেলাওয়াত শোনার জন্যে। নবীজির কণ্ঠের তেলাওয়াত এত সুন্দর ছিল, যা যিনি তেলাওয়াত করছেন, যার উপর কোরআন নাজিল হয়েছে, তিনি তেলাওয়াত করছেন, কত সুন্দর তেলাওয়াত ছিল। সাইয়েদনা ওমর ফারুক পিছন থেকে নবীকে দেখতেছেন, ফলো করতেছেন যে দেখি তিনি কিভাবে তেলাওয়াত করে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে পিছন থেকে দেখতেছেন, আমার রাসূল কোরআনে কারীমের সূরাতুল হাক্কা তেলাওয়াত করছেন, আল হাক্কাতু মাল হাক্কা। এভাবে নবীজি যখন তেলাওয়াত করতেছেন, ওমরে ফারুক শুনে কয়, হায় হায়, এত সুন্দর, এত সুন্দর কথা, এত সুন্দর ছন্দের মিল, এটা কার হতে পারে? মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছে। নাউজুবিল্লাহ বলে নাও। ওমরে ফারুক তিনি ভাবতেছেন, ওমরে ফারুকের ধারণা ছিল যে এত সুন্দর কথা তিনি তেলাওয়াত করতেছেন, তাহলে তো তিনি মনে হয় কবি হয়ে গেছে। ওমরে ফারুক যা ভাবতেছেন আমার রাসূল সেই উত্তর নামাজের মধ্যে দিয়ে দিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। ওমরে ফারুক যখন ভাবলেন মোহাম্মদ মনে হয় কবি হয়ে গেছেন, আমার নবী তখন কোরআনে কারীমের সূরাতুল হাক্কার সেই আয়াত তেলাওয়াত করলেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইর কলিলাম মা তুমিনুন। জোরে বলেন আল্লাহু আকবার।
ওমরে ফারুক তিনি ভাবতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কবি হয়ে গেছেন। ওমরে ফারুক যা ভেবেছেন আমার রাসূল নামাজে সেটার উত্তর দিয়ে দিচ্ছেন যে না, এটা কোনো কবির কথা নয়, এটা কোনো কবির কথা হতে পারে না, কোনো শায়েরের কথা হতে পারে না, যদিও খুব অল্প সংখ্যক লোক সেটা মানে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু অবাক হয়ে গেলেন, কি ব্যাপার? আমি ভাবলাম, আমি মনে মনে ভাবতেছি, উনার ধারণা ছিল নবীজি উনাকে দেখতেছেন না। ওমরে ফারুক ভাবলেন যে আমি মনে মনে ভাবতেছি আর তিনি যে জবাব দিয়ে দিলেন, ব্যাপার কি, কারণ কি বুঝতেছি না। তারপরে ওমরে ফারুক ভাবলেন যেহেতু মুহাম্মদ তিনি মনের কথা জানেন, তাহলে হয়তো তিনি মনে হয় গণক হয়ে গেছেন। এটা উমরে ফারুক মনে মনে ভাবতেছেন। নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ। কি আপনাদের কষ্ট হচ্ছে নাকি? সাইয়েদনা ওমরে ফারুক তিনি যখন মনে মনে ভাবলেন, প্রথম ভেবেছিলেন আমার রাসূল তিনি মনে হয় কবি হয়ে গেছেন, নবীজি সেই উত্তর দিয়ে দিলেন। তারপরে তিনি ভাবলেন যে কি ব্যাপার, তিনি শুনলেন কেমনে? এখন যেহেতু তিনি আমার মনের কথাও জানেন, তার মানে তিনি গণক হয়ে গেছেন। প্রিয় ভাইরা আমার, আমার রাসূল ওমরে ফারুক মনে মনে যা ভাবতেছেন আমার রাসূল সেটার জবাব দিয়ে দিলেন। পরবর্তীতে নবীজি তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা তাযাক্কারুন। জোরে বলেন আল্লাহু আকবার। ওমরে ফারুক তিনি ভেবেছিলেন রাসূল মনে হয় তিনি গণক হয়ে গেছেন। আমার নবী তেলাওয়াত করলেন কোরআনের পরবর্তী আয়াত যে না না, এটা কোনো গণকের কথা হতে পারে না। ওমরে ফারুক ভাবলেন কি ব্যাপার, আমি যা ভাবি নবীজি সেটা নমাজের জবাব দিয়ে দেন, কি ব্যাপার? যদি এটা গণকের কথা না হয়, কবির কথা না হয়, তাহলে এটা কার কথা হতে পারে? আল্লাহু আকবার। আমার রাসূল তখন তার পরবর্তী আয়াত তেলাওয়াত করলেন। আমার রাসূল বললেন, আল্লাহ তাআলা বলছেন তানজিলুম মির রাব্বিল আলামিন। বলেন আল্লাহু আকবার। নবীজি বললেন না না, এটা কোনো গণকের কথা নয়, এটা কোনো শায়েরের কথা নয়, বরং এটা হচ্ছে সেই প্রভুর কথা যিনি আসমান বানিয়েছেন, জমিন বানিয়েছেন, চন্দ্র বানিয়েছেন, সূর্য বানিয়েছেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন, সেই মহান প্রভুর কথা আমি রাসূল নামাজের মধ্যে তেলাওয়াত করছি। বলেন আল্লাহু আকবার। ওমরে ফারুকের চেঞ্জ হয়ে গেল, কি ব্যাপার, আমি যা ভাবলাম তিনি জবাব দিয়ে দিলেন, এটা কি স্বাভাবিক কথা নাকি? তিনি চেঞ্জ হয়ে গেলেন, কি করি কি করি। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা তারপর থেকে নবীজির পিছনে পিছনে দৌড়াদৌড়ি শুরু করলেন। ইমানি ধাক্কা লাগছে। কিসের ধাক্কা কথা বলেন? এই যে যারা আসছেন মাইকের আওয়াজ শুনে, ওনাদের অন্তরে ইমানি ধাক্কা লাগছে, একটা টান চলে আসছে যে কোরআনের কথা হচ্ছে, রসুলে পাকের শান ও মানের কথা বলা হচ্ছে, আমি কেমনে বাড়িতে রাখি, ঠিক কিনা বলেন? যে ওনার চলে আসছে, আলহামদুলিল্লাহ পড়ে আলহামদুলিল্লাহ। ঠিক তেমনি ওমর ফারুকের অন্তরে ধাক্কা লাগছে। এবার মক্কাল মুকাররমাতে আবু জাহেল ঘোষণা করল, আব্দুল্লাহর ছেলে মুহাম্মাদের মাথা যে কেটে এনে দিতে পারবে তাকে এত এত স্বর্ণ মুদ্রা দিব। নবীজিকে মারার জন্য যখন স্বর্ণ মুদ্রার ঘোষণা দিয়ে দিল, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য খাত্তাবের বেটা ওমর হাতের মধ্যে রাঙ্গা তরবারি নিছে। বয়স কত? কথা বলে 26। বয়স কত? টাকরা যুবক, টাকরা যুবক। ওই খাত্তাবের বেটা ওমর হাতের মধ্যে তরবারি নিয়েছে যে আমি একমাত্র যুবক আছি যে মুহাম্মাদের মাথা কাটতে পারবো, আমি কিছুর ভয় পাই না। এই বলে খাত্তাবের ছেলে ওমর তিনি যাচ্ছেন মুহাম্মাদের মাথা কাটার জন্যে। হঠাৎ করে বনু মাখজুমা গোত্রের একজন যুবক জিজ্ঞেস করে, আইনা ওমর, ওমর কোথায় যাচ্ছ, কই যাও, তরবারি কই যাও লইয়া? সাইয়েদনা ওমর ফারুক বলেন, আমি যাচ্ছি মুহাম্মদ ইবনে আব্দুল্লাহর মাথা কাটার জন্যে। বনু মাখজুমা গোত্রের ওই লোক ডেকে বলল, ওমর কি ব্যাপার তুমি যাচ্ছ মুহাম্মাদের মাথা কাটার জন্য? তুমি কি জানো তোমার বোন ফাতেমা বিনতে খাত্তাব এবং তোমার বোনের জামাই তারা তো কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওমর ফারুক যখন এই কথা শুনলেন, যাচ্ছিলেন নবীকে হত্যা করবেন, ওখান থেকে ব্যাক করলেন। ব্যাক করে নিজের বোন ফাতেমা, সাইয়েদনা ওমর ফারুক দাঁড়ালেন, দাঁড়িয়ে শুনেন ওনার বোন আরেকজন সাহাবী ছিলেন খাব্বাব, তিনি ওনাদেরকে কোরআনে কারীমের সূরা তাহা তেলাওয়াত করাচ্ছেন। ওমর ফারুক কোরআনের তেলাওয়াত শুনেই ধাক্কা দিয়ে দরজা ভাঙলেন, ঘরের ভিতরে ঢুকলেন, ইচ্ছা মতো তরবারির পিছন দিয়ে ওনার বোন ফাতেমা বিনতে খাত্তাবকে ইচ্ছা মতো তিনি পিটলেন, ওনার বোনের জামাইকেও পিটালেন। এবার সাইয়েদনা ওমর ফারুকের রাগ নিউট্রাল হয়ে গেল যে আমি কি করতেছি, এত মারতেছি কিন্তু তারা শুধু উহ আর শব্দ করতেছে কিন্তু কিছুই বলতেছে না, কারণ কি? তিনি যখন মারামারি বন্ধ করলেন, নিউট্রাল হয়ে গেলেন। দেখবেন কিছু মানুষ আছে রাগী, এদের রাগ উঠলে কিন্তু খবর আছে, আর রাগ যখন নিউট্রাল হয় তখন উড়িয়ে গেলেও মাতে না, আছে না নাই? ওমরে ফারুক এরকম ছিল, অনেক রাগী, মারছেন কিন্তু রাগ এখন শেষ, এখন একবারে নিউট্রাল। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বোনকে ডেকে বললেন, রে বোন, তোকে এত আঘাত করলাম, তুই আমাকে কিছুই বললে না, এত আঘাত খাইলে, তুই যে কিছুক্ষণ আগে পড়ছিলে এটাতে খুব মজা লাগে, কি পড়ছিলে আমি একটু পড়তে চাই, একটু ধরতে চাই। ইমানে ধাক্কা লাগতেছে। কিসের ধাক্কা? ইমানি ধাক্কা।
সাইয়েদনা ওমর ফারুককে ওনার বোন ডেকে বললেন, ইন্নাকা রিজসুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, এই কোরআন ধরতে হলে তোমাকে পবিত্র হতে হবে, তুমি তো অপবিত্র, অপবিত্র অবস্থায় তোমাকে কোরআন ধরা যাবে না, স্পর্শ করা যাবে না। তুমি যাও আগে গোসল করে আসো, ওযু করে আসো, তারপরে তোমাকে কোরআন ছুঁইতে দিব। ওমর ফারুক ঘরের ভিতরে গেলেন, অজু করলেন, গোসল করলেন, অন্তরের ভিতরে ইমানি ধাক্কা লেগেছে, নবীজির দোয়ার ধাক্কা অন্তরে লেগেছে, তিনি তো চেঞ্জ হয়ে গেছেন। তিনি এবার আসলেন, আসার পরে ওই যে খাব্বাব নামক যেই সাহাবী ছিলেন, ওনার বোনকে কালেমা পড়াচ্ছেন, সেই সাহাবীকে বললেন, একটু তুমি আমাকে কোরআনে কারীম তেলাওয়াত করে শোনাও। খাব্বাব কোরআনে কারীমের সূরা তাহা তেলাওয়াত করে শোনালেন। কিতাব প্রমাণ করে উপস্থিত খাব্বাব বলেন, নদীর বান ভাঙলে যেইভাবে নদীর স্রোত যেইভাবে চলে যায়, ওমর কোরআনে কারীম শুনে এইভাবে চোখের পানি ঝরঝর করে পড়া শুরু হয়ে গেছে। ওমর ফারুক চোখের পানি ছেড়ে দিয়ে বললেন, এত সুন্দর কিতাব যিনি নাজিল করেছেন, যার উপর নাজিল করেছে, তিনি তো স্বাভাবিক কোনো মানুষ নয়, সুতরাং আমাকে চলো, নিয়ে চলো। তোমরা যার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছ, আমি রাসূল তার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে যেতে চাই। সুবহানাল্লাহ পড়েন, সুবহান। বয়স কত ছিল? 26। তিনি কি বৃদ্ধ ছিলেন না যুবক ছিলেন? এবার শুনেন আসল কথা, এবার শুনেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় ভাইরা আমার, আসল কথা শুনেন। যুবক, এই ওয়াজ কিন্তু যুবকদের ওয়াজ। এবার উমরে ফারুক যখন ইসলাম ধর্ম গ্রহণ করছেন, ইসলামের শক্তি বাড়ছে না কমছে? আরে কয়েক হাজার গুণ বাড়ছে। তিনি নবীজির কাছে গেলেন, উমরে ফারুক মুসলমান হয়ে গেলেন, গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলাসনা আলাল হক। নবীকে প্রশ্ন করতে, হুজুর আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত আছি? আলাসনা আলাল হক। নবীজি বলেন, ইয়েস, বালা, আমরাই তো সত্যের উপর আছি। উমরে ফারুক বলেন, হুজুর আমরা যদি সত্যের উপর থেকে থাকি তাহলে এতদিন গোপনে গোপনে ইসলামের দাওয়াত হয়েছে। সাহাবীরা মাত্র সংখ্যা হচ্ছে 11 জন, আমি নিয়ে 12 জন। এরা গোপনে গোপনে মানুষের বাড়ি থেকে গিয়ে দাওয়াত দিচ্ছে, গোপনে গোপনে নামাজ হচ্ছে, আজান হচ্ছে। হুজুর আজ থেকে আর গোপনে আজান চলবে না, আজ থেকে ওপেনলি আজান চলবে। আজ থেকে ইসলামের দাওয়াত গোপনে চলবে না, প্রকাশ্যে চলবে। আল্লাহু আকবার। দেখি কোন বাপের বেটা আছে, আমি 26 বছরের যুবক উমরের সামনে এসে দাঁড়ায়। আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়ের আমার, হুজুর আপনার কাছে আরেকটা অনুরোধ, সেটা কি? আপনি আমাকে একটা মিছিল করার সুযোগ দেন। আমি যে ইসলাম ধর্ম গ্রহণ করছি এটা আবু জাহেলকে জানাইতে হবে। মক্কার বড় বড় কাফের উতবা, সাইবা, ওয়ালিদ বিন মুগিরা, এদেরকে হুঁশিয়ারি করতে হবে, আমি ওমর মুসলমান হয়েছি এবং আমি থাকবো মিছিলের সামনে। আল্লাহু আকবার বলো। তুই কোন বাপের বেটা আছে ইসলামকে ঠেকায়? ঠেকাতে পারবে কেউ না। আরে ভাই, উমর তো সেই ব্যক্তি, ইন্না শাইতানা আখাফু নমরা, যার নাম শুনলে শয়তান 40 কিলোমিটার বাগে। এখনো কোন ছেলে যদি বিছানায় প্রস্রাব করে, আমি একটা তাবিজ শিখিয়ে দিই, কোন ছেলে যদি বিছানায় প্রস্রাব করে, আপনি অজু করে রাত্রি ঘুমানোর আগে তার এই বুকুতে লিখবেন আইন মিম রা ওমর, ওর পেশাব রাত্রে বন্ধ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। এই ব্যক্তি হচ্ছেন ওমর, যার ভয়ে বিড়াল এবং সিংহ এক ঘাটে পানি খাইছে। তিনি হচ্ছেন সেই ওমর, 31 লক্ষ বর্গমাইল রাজ্যের শাসক। তিনি ছিলেন আমাদের গর্ব, তিনি আমাদের অনুপ্রেরণা, ঠিক কিনা বলে? প্রিয় ভাইয়ের আমার, সেইদিন ওমর ফারুক বলে, হুজুর মিছিল করতে চাই, আপনি অনুমতি দেন। নবীজি বলেন, ঠিক আছে, অনুমতি দিলাম। উনি সহ মাত্র ইসলাম ধর্ম সাহাবীদের সংখ্যা 12 জন। কয়জন? সেইদিন ওমর ফারুক মিছিলের সামনে গেলেন, পিছনে 11 জন সাহাবী সবাই আসতেছেন। কিন্তু ওই দিন 11 জন সাহাবীদের কণ্ঠ এমন ভাবে উচ্চস্বরে আল্লাহু আকবারের স্লোগান দিয়েছিলেন, মক্কার আবু জাহেলের বাড়ি সহ সব বাড়ি থরথর করে কেঁপেছিল আল্লাহু আকবারের স্লোগানে। কিসের স্লোগানে? আরে জোরে বলেন। আমরা তো এখন স্লোগান দিতে চাই না। ওয়াজ মাহফিলে আমরা যদি এখন নারে তাকবীর, কয় আল্লাহু আকবার, অথচ আল্লাহু আকবারের স্লোগান আসতে হবে না জোরে হবে? আরো জোরে হবে, আসতে না জোরে? ইমানি জজবা দিয়ে আল্লাহু আকবারের স্লোগান দিতে হবে। শাহজালালের সঙ্গী নাসির উদ্দিন সিপাহসালার স্লোগানে আল্লাহু আকবারের আজানে গৌর গোবিন্দের দালাল ভেঙ্গেছিল, ঠিক কি না? আজ বিশ্বে 200 কোটি মুসলমান কই? আমাদের আজানে তো একটা মশা মরে না, কারণ কি? ভেজাল আছে না নেই? শুধু দোলাদলি, লাফালাফি, ফালাফালি, এগুলো। আমাদেরকে সহি হতে হবে। প্রিয় ভাইয়ের আমার, ওমরে ফারুকের সেই স্লোগানে সেদিন আবু জাহেল পর্যন্ত দরজা বন্ধ করছে। আল্লাহু আকবার বলে ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আচ্ছা, যেহেতু ঘটনায় যাচ্ছি, এর আগে এখন একটা স্লোগান দেই, আপনারা কি পারবেন স্লোগান দিতে? কণ্ঠটা কি পারবেন ছেড়ে দিতে? বলেন। এই স্লোগানটা আপনার নাজাতের উসিলা হয়ে যেতে পারে। দেখি একটা স্লোগান দেন, সবাই দিকে একটা হাত তোলেন তো, একটা হাত তোলেন, হাত তোলেন, এক একজনে 100 জনের মতো আওয়াজ। নারায়ে তাকবীর, মারহাবা, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, কোরআন সুন্নাহর আলো, নামাজ রোজা যেখানে, সুদ ঘুষ যেখানে, বলেন মারহাবা। এই দেখেন তাকবীর দিলে শরীর ইজি হয় কিনা? শরীর। ভাইয়ের আমার, সাইয়েদনা ওমর ফারুকীর কথা বলতেছিলাম।
তিনি গেলেন নবীজির কাছে, গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওমর যেহেতু ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি একটা মিছিল দিতে চাই। নবীজি বললেন, ঠিক আছে, মিছিল দাও। সাইয়েদনা ওমর মিছিলের সামনে, পিছনে ছিলেন 11 জন সাহাবী। মিছিল দেওয়া যখন শুরু করলেন, মক্কার অলি গলি থর থর করে মিছিলে কাঁপতে শুরু করেছিল। বলেন আল্লাহু আকবার। আবু জাহেল শুনেছি সাইয়েদনা ওমর তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ঘর থেকে বের হয়ে দেখি সাইয়েদনা ওমর মিছিলের সামনে। ওই কথা শুনেই তার কলিজা কর্পণ সৃষ্টি হয়ে গিয়েছিল। প্রিয় ভাইয়েরা আমার, সাইয়েদনা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন জানেন? তিনি ওই মক্কার সামনে হাতিমে কাবার সামনে দাঁড়িয়ে মক্কার কাফেরদের উদ্দেশ্যে তিনি বললেন, কে আছো নিজের স্ত্রীকে বিধবা করতে চাও? কে আছো সন্তানকে এতিম করতে চাও? কে আছো স্ত্রীকে বিধবা করতে চাও? কে আছো সন্তানকে এতিম করতে চাও? যদি চাও ফালিয়া সুদ্দেনি, সাহস থাকলে আমি ওমরের সামনে এসে দাঁড়াও। আল্লাহু আকবার। কেউ সেদিন দাঁড়ায় নাই, সবাই দরজা বন্ধ করছে। তো তিনি কে ছিলেন? সাইয়েদনা ওমর। বয়স কত ছিল? 26। প্রিয় যুবক ভাইরা, তোমাদেরকে আমি অনুরোধ করে বলবো, তোমাদের রক্তে এই জমিনে দিন কায়েম হয়েছে, ইসলাম কায়েম হয়েছে। আজ তোমরা টেন্ডারবাজিতে লিপ্ত, ছাদাবাজিতে লিপ্ত না।